তো অনেক জিনিসই রয়েছে কিন্তু এই দাদা ভাইয়ের দোকানে, আপনারা সাজাতে পেয়ে যাবেন। এই দেখুন কত রকমের কালারিং কালারিং ফুল আসে গিয়েছে। আপনি এখানে এসে বাড়িতে ওনার কলিং বেল বাজালেও কিন্তু উনি মালটা আপনাকে দিতে পারেন।
এবং এখানে রাধাকৃষ্ণ
আপনি কাজ করাবেন, একদিন পরেই কিন্তু সেই ফুলটা ঝালিয়ে পার্সেন্টের কাজ করে ফুল কেনাকাটি করবে, সব গিয়ে আপনাদের হচ্ছে এ রেটে বিক্রি হয়, মানে রেট।
খুব আমাদের এটা সুলভ মূল্যে বিক্রি হয়, সুলভ মূল্যে।
বন্ধুরা, আজকে আমি পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে শ্যাম ভাই এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দাসপুরে। দেখুন সামনে বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ির যাবতীয় বিয়ে বাড়ি অনুষ্ঠান মানুষের পড়ছে এই চৈত্র মাসেও। কিন্তু ভাবছেন যে ফুলটা কোথা থেকে কিনবো, এখন কিন্তু মানে ফুলের থেকে কিন্তু ডাই ফুল, যেটা বলা হয় প্লাস্টিক ফুল, সেই প্লাস্টিক ফুল দিয়েই কিন্তু মানুষ কাজ করাচ্ছে। তো দাদা ভাইয়ের দোকান রয়েছে এখানে। তো দাদা ভাই, স্কুলটার নাম কি আছে?
স্কুলের নাম গৌরা সোনাময়ী কুঞ্জবিহারী আদর্শ শিক্ষায়তন।
তো দেখতে পাচ্ছেন সামনে যে স্কুলটা আছে, এই স্কুলকে আসলেই আপনারা দেখতে পাবেন স্কুলের সাইডে এই দাদাভাইয়ের দোকান। দীর্ঘদিন মানুষের সেবায় প্লাস্টিকের ফুল যাবতীয় কিন্তু রয়েছে। এই ঘাটাল ঘাটালকে যাওয়ার পথেই পড়বে দাসপুর। তো দাসপুরে এই দোকানেই আপনারা কিন্তু সব কিছু পেয়ে যাবে। তো চলুন আপনাদেরকে শ্যাম ভাই আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর সর্বপ্রথম আমি বলবো, যদি কেউ দাসপুর কিংবা এই পশ্চিম মেদিনীপুরের কেউ দাদাভাই কিংবা বন্ধু কিংবা বান্ধবী ভিডিওটা দেখে থাকেন, ভিডিওটাকে শেয়ার করে দিন। তো দেখতে পাচ্ছেন এতে এলাকার একজন দাদাভাই দেখতে পাচ্ছেন মানুষের সেবায়, মানুষের সেবায় বললে আবার অনেকে কমেন্টে লিখবে যে মানুষের সেবাটা কি। ভাই এই জিনিসগুলো কিন্তু একমাত্র এই দোকানটাতেই ভালো পাবেন আপনারা। তো দেখতে পাচ্ছেন যাবতীয় ফুল থেকে একদম অনুষ্ঠান বাড়ি সাজানোর কাজ কিন্তু সব কিছুই সামগ্রী এখান থেকে আপনারা পেয়ে যাবেন। বিয়ে বাড়ি থেকে একদম যাবতীয় যে কোনো ফুলের কাজ সব কিছুই পাওয়া যাবে। তো চলুন আমি দাদা ভাইদের থেকে জানবো। দোকান দাদা ভাইয়ের দোকানটা কিন্তু রাস্তার ধারেই রয়েছে। প্রায় টাইম কিন্তু দোকান ভাঙাভুঙির জন্য কিন্তু কাউন্টারটা এখানে রয়েছে এবং ওনাদের কিন্তু গোডাউন আরও ভিতরে রয়েছে, মাল আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো দাদাভাই আপনার নামটা আগে বলুন।
নমস্কার, আমি সায়ন মান্না। আমার দোকানে বিভিন্ন ধরনের সাজানো যে ড্রাই ফুল, যেমন good carnation, local carnation, peony, big peony, গোলাপ, নানান রকমের ডিজাইন ডেকোরেশনের জিনিসপত্র এখানে সুলভ মূল্যে বিক্রি করা হয়।
ফুলের কাজ করে দাদা ভাইরা, তো প্লাস্টিক ফুল কিনতে চান তো এই দাদাভাইয়ের দোকানে এসে ভিজিট করুন। খুব কম লাভে কিন্তু দাদাভাই মাল দিয়ে থাকে। ওনাদের মাল কিন্তু কোথা থেকে আনা হয়?
আমাদের মাল সব কলকাতা, দক্ষিণ বারাসাত আর দিল্লি থেকেও মাঝে মাঝে মাল আনানো হয়।
তো ওনাদের মালপত্র কিন্তু বাইরে থেকেও নিয়ে আসে। এই দিকটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখুন এই যে কাশফুল, যাবতীয় কাশফুল কিন্তু যে সবসময় সিজনে ফুটে তা নয়, সবসময় ফুটে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এপাশেও কিন্তু অনেকেই কেনাকাটি করতে আসে। শ্যাম ভাই আপনাদেরকে পুরো দেখাচ্ছি। এপাশে দেখুন নানা রকমের কিন্তু স্টাইলের যে ফুলগুলো। তো ভাই দেখতে পাচ্ছেন এই যে নতুন নতুন ডিজাইনগুলো, এগুলো কি এই জিনিসগুলো?
এটা হচ্ছে আপনার bell cup, bell cup, bell cup.
বেলকাপ। তো দেখতে পাচ্ছেন বেলকাপ রয়েছে, এগুলোও কিন্তু সব কিছু বাড়িতে অনুষ্ঠানে আপনারা সাজাতে পারেন। বর্তমান সময়ে কিন্তু দেখুন কাঁচা ফুল তো অনেক সবসময় দাম রয়েছে, কিন্তু কাঁচা ফুলে একটা যখনই আপনি কাজ করাবেন একদিন পরেই কিন্তু সেই ফুলটা ঝালিয়ে যায়। তো যা এখন কিন্তু বর্তমান সময় যা পরিস্থিতি পড়েছে বন্ধুরা, ডাই ফুল মানে প্লাস্টিক ফুল দিয়েই কাজ করাতে হয়। তো সেই জায়গা থেকে বলবো, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ফুল। এই ফুলটার নাম কি আছে?
এটা আপনার হচ্ছে সেভেন স্টিকের গোলাপ, রোজ।
দেখতে পাচ্ছেন এত সুন্দর গোলাপগুলো রয়েছে একশোতে এতগুলো আপনি কিন্তু মাত্র চল্লিশ টাকার বিনিময়ে পেয়ে যাবে, যেটা দাদাভাই বলছে। দেখতে পাচ্ছেন এত কম বাজেটের মধ্যে আপনারা কিন্তু ফুল কেনাকাটি করতে হলে দাদাভাইয়ের দোকানে অবশ্যই আসুন। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি, গোডাউনও রয়েছে সাইটে।
হ্যাঁ,
তো আমি তো এখানে এসে ভাই বিশ্বাসই হচ্ছে না যে প্লাস্টিক ফুলের দোকানে এত সুন্দর সুন্দর জিনিস আপনারা পেয়ে যাবেন, যে যারা যে সকল ভাই গ্রামের দিক গ্রামের কিংবা আরও আদার্স কাজ করে। আচ্ছা, আপনাদের যে এখানে ডেকোরেশন, ধরুন কেউ বিয়ে বাড়ি কিংবা আদার্স বাড়িতে অনুষ্ঠান করতে যাচ্ছে, ধরুন ফুল দিয়ে সাজাতে চাচ্ছে, এরকম কি লোক আছে আপনাদের?
আমরা আমাদের এখানে বিভিন্ন ধরনের বিয়েবাড়ি বেলুনের ডেকোরেশান সমস্ত করা হয় এবং এখানে রাধাকৃষ্ণ মডেলিং গ্রুপ, যেটা বলতে গেলে বাংলা ভাষায় কার্টুন, যেটা ডেমি কার্টুন এখানে ভাড়ায় পাওয়া যায় খুব সুলভ মূল্যে।
তো দেখতে পাচ্ছেন এই ঝাঁকি থেকে যাবতীয় কিন্তু সব কিছু কিন্তু অনুষ্ঠান বাড়ির একদম নিত্য নতুন ডিজাইনের ভার্সন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কাজ আপনারা পেয়ে যাবেন এই দাদাভাইয়ের দোকানে। তো দাদাভাই, আপনাদের কী কী বার দোকান খোলা থাকে?
আমাদের দোকান সোমবার থেকে রবিবার পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা,
টাইম হচ্ছে সকাল ছটা থেকে দুপুর একটা, আবার বিকেল চারটা থেকে রাত্রি নটা পর্যন্ত।
কী বার বন্ধ থাকে? তার মানে
আমাদের দোকান বন্ধ থাকে না।
বন্ধ থাকে না, সব দিনই দোকান খোলা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন এই যে নতুন ভার্সনের একদম জিনিসগুলো, এগুলো কীরকম রেট আছে?
এগুলো আপনার সাড়ে চারশো টাকা পার দশ পিসে সাড়ে চারশো টাকা রেট।
তো দেখতে পাচ্ছেন হঠাৎ ফেসে গিয়েছে, আপনি এখানে এসে বাড়িতে ওনার কলিং বেল বাজালেও কিন্তু উনি মালটা আপনাকে দিতে পারবে। তো এরকম পরিষেবা কিন্তু সব জায়গায় আপনি পাবেন না, যেটা এই দাদাভাইয়ের দোকানেই পাবেন। তো দাদাভাইয়ের দোকানে দেখতে পাচ্ছেন লোহার তার থেকে যাবতীয় কাজের জিনিস, মানে প্লাস্টিক ফুলের যাবতীয় কাজের জিনিস কিন্তু আপনারা সব কিছু পেয়ে যাবেন, একদম ছোট থেকে যাবতীয়, ছোট থেকে ছোট খুঁটিনাটি যা জিনিসপত্র কিন্তু ওনার দোকানে সব সাজানো গুছানো রয়েছে। এবং ওনার তো যাবতীয় কাপড় থেকে আদার্স করে যা মানে বিভিন্ন রকমের কালারিং যে কাপড়গুলো হয় সেগুলো সব পেয়ে যাবেন আপনারা। আর এখানে না ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন না, অবশ্যই আসুন। তো দেখতে পাচ্ছেন এখানে কত রকম নানা রকম ডিজাইনের সব লেটেস্ট লেটেস্ট আপডেট নতুন ভার্সনের কিন্তু জিনিস রয়েছে। শ্যাম ভাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, নানা রকমের ছাতা রয়েছে। এই ছাতাগুলো কী রেট আছে?
এই ছাতাগুলো আপনার খুব পঁচানব্বই টাকা রেট আছে, পঁচানব্বই টাকা।
তো পঁচানব্বই টাকায় খুব সুন্দর ছাতা দেখতে পাচ্ছেন, একদম পঁচানব্বই টাকা রেট রয়েছে। আর এপাশে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু একদম অসাধারণ। একটু খুলে দেখাতে বলবো এগুলো। দেখুন বন্ধুরা, জিনিসপত্র মানে খাওয়ার থেকে দেখা ভালো। তাই দর্শক বন্ধুরা যারা দেখছেন আপনারা দেখুন, এগুলোও কিন্তু খুব লেটেস্ট জিনিস। এগুলো নিচে রাখুন, হ্যাঁ দেখতে পাচ্ছেন একদম লেটেস্ট লেটেস্ট আপডেট। এগুলো কীরকম দাম আছে দশ পিসে?
ওইটা আপনার চারশো কুড়ি টাকার দাম আছে, দশ পিসে চারশো কুড়ি।
দশ পিসে। তো দেখতে পাচ্ছেন এই একটা জিনিস খুব খুব ভালো জিনিস আছে। তো অনেক জিনিসই রয়েছে কিন্তু এই দাদা ভাইয়ের দোকানে। তো ভাই বস্তায় বস্তায় মালপত্রও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে কিছু সামানগিরি দেখিয়ে দিচ্ছি ভিডিওর দ্বারায়, কেন সব খুলে দেখাতে গেলে কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে। কেন মানুষের হাতে কিন্তু এখন অত আর টাইম নেই যে একটা ভিডিও আধ ঘন্টা এক ঘন্টা ধরে দেখবে। তো দেখতে পাচ্ছেন এগুলো একদম কম দামি ফুল, আর খুব সস্তায় আপনারা পেয়ে যাবেন এই দাদার কাছে।
এটা আঠারো টাকা করে পিস,
আঠেরো টাকা করে একদম প্যাকেট চিকচিকা শুদ্ধ, কুড়ি টাকা।
এটা কুড়ি টাকা।
দেখতে পাচ্ছেন মাত্র কুড়ি টাকার, আঠেরো টাকা, পনেরো টাকা যাবতীয় কিন্তু পঁচিশ টাকায় সব কিছু কিন্তু প্যাকেট পেয়ে যাবেন। এই দেখুন কত রকমের কালারিং কালারিং ফুল আপনারা সব কিছুই পেয়ে যাবেন একদম খুবই সস্তায়। দিচ্ছি nine eight eight three eight nine zero two five four. তো এই নম্বরে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।